H S C পঁচিশ Batch, আর কিছুদিন পরে পরীক্ষা। তো তোমাদের আরেকটা ডিমান্ডিং ভিডিও ছিল, সেটা হচ্ছে ভাই আপনি আমাদেরকে ফাইন্যান্সের একটা সাজেশন দেন, যেখানে আমরা ফাইন্যান্স এবং ব্যাংকিং ইন্স্যুরেন্সকে একসাথে কম্বাইন করে এইচএসসির জন্য কি কি পড়বো এসবগুলো থাকবে। তো আজকের ভিডিওটা পুরা ফাইন্যান্স নিয়ে, ফাইন্যান্স ফার্স্ট পেপার অর্থাৎ আমরা ব্যাংকিং সহ ইন্স্যুরেন্স সহ ফাইন্যান্সের যে চ্যাপ্টারগুলো আছে এখানে কোন টপিক থেকে আমরা কি কি প্রশ্ন আলোচনা করব। সো চলো আমরা ভিডিওতে চলে যাই। আমাদের প্রথম টপিক হচ্ছে অর্থায়নের সূচনা। দেখো এটা তোমরা শুধু এমসিকিউর জন্য পড়বা, আমি বারবার বলতেছি it's only for M C Q. এটা এমসিকিউ ছাড়া অন্য কোনো কিছুর জন্য পড়বা না, পড়বা না, পড়বা না। এটা পড়বা কিসের জন্য? এটা শুধু এমসিকিউর জন্য পড়বা। এবার আসো এখানে কি কি পড়বা তুমি, এখানে মূলত কি কি পড়বা। এখানে দেখবা তোমরা খেয়াল আছে অর্থায়নের সূচনায় আমরা দেখতেছি অর্থায়নের ক্রমবিকাশ এবং ইতিহাস আছে, খেয়াল আছে এই অংশটা পড়বা। অর্থায়নের প্রকারভেদ আছে, প্রকারভেদের অংশটা পড়বা। এরপরে হচ্ছে তোমার অর্থায়নের নীতিমালা আছে, নীতিমালাটা পড়বা। অর্থায়নের নীতিমালা অর্থাৎ অর্থায়নের যে বিভিন্ন নীতিগুলো আছে, ঝুঁকি মুনাফার নীতি, তারল্যের নীতি, তারল্য বনাম মুনাফা নীতি, তারপর হচ্ছে উপযুক্ততার নীতি, তারপর হচ্ছে তোমার পোর্টফোলিও নীতি, এই যে নীতিগুলো আছে নীতিমালা, এগুলো পড়বা। এরপর সর্বশেষ হচ্ছে সম্পদ সর্বাধিকরণ ও মুনাফা সর্বাধিকরণ, এই বিষয়টা আরেকটু ভালো করে বুঝে নিবা, ঠিক আছে? এই বিষয়টা একটু ভালো করে বুঝে নিবা, ক্লিয়ার? তাহলে অর্থায়নের সূচনা আমরা এমসিকিউর জন্য পড়বো, এই টপিকগুলো পড়বো, আর কিছু পড়ার তেমন একটা দরকার নাই এখান থেকে। এবার আসো শর্তের সময় মূল্য। এখান থেকে মোটামুটি তিন ধরনের ম্যাথ তোমরা পাবা। একটা ম্যাথ হবে তোমাকে এফ বি হয় পিভি, নাইলে আই, নাইলে এন অথবা ই এ আর বের করতে দিবে। কথা বুঝতে পারছো? এগুলো বের করতে দিবে, যে কোনো একটা বের করতে দিবে। এটা মোটামুটি সব বোর্ডে এটা একটা বের করতে দিবে। সেকেন্ড হচ্ছে যে এখানে তোমাকে সমান ও অসমান কিস্তি দিবে, সমান ও অসমান কিস্তি এটাও বের করতে দেয়, এবং সাথে হচ্ছে তোমার ঋণ সূচি বের করতে দিবে, ঠিক আছে? ঋণ সূচি বের করতে দিবে। সমান অসমান কিস্তি, অসমান কিস্তির কিন্তু আহ কিছু ঋণ রেখার থ্রুতে এটা সূত্র বের করতে হয়, নতুন সূত্র তোমাদের মনে থাকার কথা, F B one plus I to the power N minus one, এভাবে করে কিছু সূত্র আমরা ডেভেলপ করি, ঠিক আছে? এন মাইনাস টু এভাবে করে করে সূত্রগুলো চলে। এটা অসমান কিস্তি। আর সমান কিস্তিটা সোজা, এটা পরীক্ষায় আসে প্রায় সমান কিস্তিটা আসে, অসমানটা তেমন একটা আসে না, এগুলো কলেজে বেশি আসতো, ঠিক আছে? তো অর্থ সময় মূল্য থেকে যারা এটা পুরোটা আনসার করবা তোমরা পুরোটা পড়বা, আর যারা হচ্ছে পুরো আনসার করবা না তোমরা শুধুমাত্র হচ্ছে ভাইয়ের কথা শোনো, তোমরা শুধু এটা পড়বা, এটা পড়বা ভালো করে, ঠিক আছে? এটা একটা আসবে, ইয়ে আর কেমনে বের করে, আই কেমনে বের করে, এন কেমনে বের করে, ঠিক আছে? এটা একটু ভালো করে দেখবা। আর rule seventy to sixty nine তো এমনি পড়তে হবে, সরি। এবার আসো লং টার্ম ফাইন্যান্সিং, দীর্ঘমেয়াদী, এটা কোপাই দিবে, একদম প্রথম দিকে আনসার করবে। এখানে হচ্ছে ভ্যালু অফ বন্ড অর্থাৎ অর্থের বর্তমান মূল্য বের করাটা শিখবা, ওয়াইটিএম, ওয়াইটিসি, তারপর হচ্ছে সিআই বের করবা। ভ্যালু অফ বন্ড বের করবা হচ্ছে তোমার মূলত কুপন বন্ডের ক্ষেত্রে, জিরো কুপন বন্ডের ক্ষেত্রে coupon bond, zero coupon bond, এরপর হচ্ছে চিরস্থায়ী বন্ড। এই তিনটা সূত্র মনে রাখবা, ঠিক আছে? আর কিছু লাগবে না, এটা সবচেয়ে সোজা অধ্যায়, সবচেয়ে সোজা চ্যাপ্টার। ভালো করে সূত্রগুলো মুখস্থ করবা। কিছু কমন থিওরি আছে, বন্ড কারে বলে, বন্ডের প্রকারভেদ, বন্ডের বৈশিষ্ট্যগুলো কি কি, তারপর হচ্ছে ট্রেজারি বন্ডটা একটু ভালো করে পড়ে রাখবা, ট্রেজারি বন্ডটা পরীক্ষায় আসে, এই আর কি। আর কিছু এখানে তেমনটা দরকার নেই। ক খ এর জন্য গাইডের থেকে সৃজনশীল মানে ইয়াগুলো দেখতে পারো, প্রশ্নগুলো দেখতে পারো। আমরা পরীক্ষার আগে আগে গ ঘ এর সাজেশন দিই, ক খ এর সাজেশন দিই, এইচএসসি পরীক্ষার আগে ওই সাজেশন গুলো কালেক্ট রাখো আমাদের পেজে থেকে। এবার মূলধন বাজেটিং এ বুঝছো তেমন একটা হামারি প্রেশার নেবে, এটা খুবই মজার ব্যাপার। এটা দুইটা পে ব্যাক, পে ব্যাক আর এআরআর, এটা বেশি সোজা, এদের থেকে যে কোনো একটা দিবে, পে ব্যাক দেওয়ার চান্স বেশি, এআরআর তেমন দেয় না। এনপিভি, এরপর হচ্ছে আইআরআর, ঠিক আছে। এরপর মুনাফা অর্জন সূচক একটা ম্যাথ আছে, তোমরা অনেকে এটা চিনো না যে এরকম একটা ম্যাথ অধ্যায় আছে মুনাফা অর্জন সূচক, এটা এমসিকিউর জন্য আসবে, হ্যাঁ। আর এগুলো সবগুলো সিকিউ এমসিকিউ সবগুলোর জন্য আসবে, এনপিভি আইআরআর। এবার এনপিভির ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে একটু বলি, এনপিভি আর আইআরআর কিন্তু সেম। আইআরআর এর যে কাহিনীটা, দুইটা রেট বের করতে হয়, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়, অর্থাৎ একটা বাট্টার হার একটা ছোট থাকলে একটা বড় বের করতে হয়, বড় হলে ছোট বের করতে হয়। আইআরআর এর যে কনসেপ্ট, এটা কিন্তু মাথায় রাখবা, এটা আসতে পারে। আর পে ব্যাক এনপিভি খুবই কমন, এখানে সবচেয়ে সোজা কি পে ব্যাক, সবচেয়ে বেস্ট কোনটা, এনপিভি সবচেয়ে কঠিন কোনটা, আইআরআর, এই কোয়েশ্চেন গুলো কিন্তু করে, হ্যাঁ। সো এই ম্যাথ গুলা করবা, pay back, A R R, I R R, N P V, এটা যদি পারো দাগ দিয়ে বসায় রাখবে, এগুলো আর করার দরকার নাই, ইনাফ, হ্যাঁ। এবার আসতেছে হচ্ছে ঝুঁকি ও মুনাফা। আচ্ছা, ঝুঁকি ও মুনাফা কিন্তু এটা খুবই সিম্পল। এখানে তোমরা হচ্ছে প্রথমে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন অর্থাৎ আদর্শ বিচ্যুতি বের করবা, সেটা হচ্ছে সম্ভাবনা থাকলে আর সম্ভাবনা ছাড়া, সম্ভাবনা সহ আর সম্ভাবনা ছাড়া তুমি প্রথমে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করবা, এরপর সিভি বের করবা, বিভেদাঙ্ক বের করবা, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের এখানে একটা ম্যাথ আসে সিএপিএম এর, সিএপিএম এর এই ম্যাথটাও কিন্তু ইম্পর্টেন্ট, ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং এর ম্যাথ, এটাও দেয়। এটাকে পরীক্ষার হলে দেওয়া থাকে হচ্ছে প্রত্যাশিত আয়ের হার, প্রত্যাশিত আয়ের হার। তোমরা অনেকেই গড় আয়ের হার এটা বের করে ফেলো, গড় আয়ের হার কিন্তু সিগমাতে লাগে, আরবার গড় আয়ের হার আর সিএপিএম কিন্তু আলাদা, গড় আয়ের হার আরবারের সূত্র কিন্তু দুইটা, ঠিক আছে, কিন্তু সিএপিএম কিন্তু আলাদা। সিএপিএম এর সূত্র আমরা সবাই জানি R F plus R M minus R F into beta, ওইটা আলাদা, হ্যাঁ। তো এটা একটু মনে রাখবা। আর এখানে লাস্ট আসে হচ্ছে তোমার পোর্টফোলিও, মানে পোর্টফোলিও যে সূত্রগুলো আছে, ঠিক আছে, পোর্টফোলিওর যে ফর্মুলাটা আছে এটা আসে, পোর্টফোলিও আয়ের হার, পোর্টফোলিও ঝুঁকি, এটা ডিসিশন কেমনে নিতে হয়, পোর্টফোলিও ঝুঁকি যদি পোর্টফোলিও আয়ের হার থেকে কম হয় অর্থাৎ পোর্টফোলিও আয় বেশি হয় তাহলে অ্যাকসেপ্টেড, ঠিক আছে, এটা পরীক্ষায় আসছে। এরপর আমরা আসি হচ্ছে আমাদের ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স। আমি প্রথমে এখানে এক পেজে ব্যাংকিং রাখছি, ব্যাংকিং একটু খেয়াল করো, ব্যাংকিং এ আমরা কোন জায়গাতে ফোকাস দিব, একদম ভেরি সিম্পল ওয়েতে থাকবো আমরা। ব্যাংক ব্যবস্থার ধারণা, এই জিনিসটা আমরা ভালো করে পড়বো। এখান থেকে ব্যাংকের যে ক্যারেক্টার প্রকারভেদ আছে, যেমন ধরো শাখা bank, chain bank, group bank, মিশ্র ব্যাংক, এই যে ব্যাংকগুলো আছে না, এগুলো ভালো করে আমরা দেখে নিব। এরপর হচ্ছে তোমার সেন্ট্রাল ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের যে ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি আছে না, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, এটা খুব ভালো করে দেখবা। এরপর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলীগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি এবং কার্যাবলী। আর ওইখানে ব্যাংক ব্যবস্থার ধারণা কি বলছি, ব্যাংকের প্রকারভেদগুলো দেখবা, বিশেষ করে শাখা bank, chain bank, group bank, মিশ্র ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, এই টাইপ অফ ব্যাংকগুলো একটু ভালো করে মনে রাখবা। এবার ব্যাংকের যে অ্যাকাউন্ট করতে হয়, তিনটা অ্যাকাউন্ট, সঞ্চয় হিসাব, চলতি হিসাব, তারপর হচ্ছে তোমার ফিক্সড ডিপোজিট, এফডিআর, তো এই বিষয়গুলো একটু ভালো করে পড়বে। এছাড়াও ব্যাংকে এখন অনেক ধরনের হিসাব খোলা হচ্ছে, ব্যাংকিং এর ছোট ছোট টার্ম এখানে ইউজ, এগুলো দেখবে একটু। এরপর চেক বিনিময় বিল, শুধু চেক থেকে কোয়েশ্চেন হয়, বিনিময় বিল থেকে অ্যাডমিশনে কোয়েশ্চেন হয়, ভার্সিটি অ্যাডমিশনে চেক থেকে এইচএসসি তে কোয়েশ্চেন হয়, তো চেক এটা তোমরা পারো, এটা বেশি সহজ। ইলেকট্রনিক ব্যাংকিং এ এখনো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো নিয়ে কোয়েশ্চেন আসে, master card, visa card regular কাজ কি এগুলো একটু দেখে নিবা তোমরা, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। এবার আসো হচ্ছে বীমা। বীমা থেকে আসলে অনেক কথা, বীমার ধারণার মধ্যে বীমার নীতিগুলো একটু ভালো করে দেখবা, বীমা ব্যবসায়ীর নীতিমালাগুলো যেগুলো আছে, তারপরে হচ্ছে তোমার বীমা ব্যবসা, বীমার যে বৈশিষ্ট্য, বীমা চুক্তির যে বৈশিষ্ট্য বিষয়গুলো আছে, অর্থাৎ ওভারঅল বীমার নীতিমালা বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে তোমার এই যে বীমাযোগ্য দাবি, তারপরে হচ্ছে তোমার স্থলাভিষিক্ততার নীতি, এরপরে হচ্ছে তোমার এই যে বীমার নীতিগুলো মনে তোমরা ধরতে পারতেছো আমি কিসের কথা বলতেছি, বীমার যে নীতিমালাগুলো আছে ওইগুলো একটু পড়বে, এগুলো পরীক্ষা আসে। আর বীমার বৈশিষ্ট্যগুলো ভালো করে দেখবা। আচ্ছা মনে পড়ছে, হ্যাঁ, স্থলাভিষিক্ততার নীতি, তারপর হচ্ছে তোমার বীমাযোগ্য স্বার্থের নীতি, তারপরে হচ্ছে তোমার ক্ষতিপূরণের নীতি, নিশ্চয়তার চুক্তি, এই বিষয়গুলো একটু ভালো করে দেখবা নীতিমালা থেকে গিয়ে। এরপর জীবন বীমা হচ্ছে খালি প্রকারভেদ পড়বা, খুব ভালো করে জীবন বীমার যে প্রকারভেদ আছে এই প্রকারভেদগুলা পড়বা, বিশেষ করে হচ্ছে মেয়াদি জিমা, মেয়াদি জীবন বীমা, তারপর হচ্ছে চিরস্থায়ী জীবন বীমা, তারপরে আহ সাময়িক জীবন বীমা, তারপর হচ্ছে গোষ্ঠী বীমা, তারপরে হচ্ছে তোমার এই যে পুনর্বীমা, বীমা পুনর্বীমা, তারপর এই ধরনের যে টাইপ অফ বীমাগুলো আছে এগুলো জীবন বীমার মধ্যে পাবা। তো এই জীবন বীমার প্রকারভেদের মধ্যে যাবা, প্রকারভেদ পড়বা ভালো করে, আর কিছু করার দরকার নেই, বৈশিষ্ট্য আর প্রকারভেদ পড়বা। আর ওভারঅল আমি ব্যাংকিং এবং ইন্স্যুরেন্সের জন্য তোমাদেরকে সিকিউ পড়ার একটা সাজেশন দিব, সিকিউ পড়বা তোমরা, সিকিউ গাইড থেকে দেখে দেখে সিকিউ পড়বা, এটা কিন্তু তোমাকে অনেক ইমপ্রুভমেন্ট দিবে। মানে ওভারঅল বই অল্প স্বল্প পড়ে যেভাবে বলছে এভাবে পড়ে তুমি গাইড বেশি পড়বা, গাইড পড়লে হচ্ছে you will feel connected, তুমি যা পড়ছো ওগুলো গাইডে দেখবা আছে এন্ড বুঝ আরো আরো বেটার বুঝতে পারবা। বই অনেক পড়া তো, তো লাস্ট মোমেন্টে বইয়ে বই অল্প পড়ে তুমি গাইডের দিকে ফোকাস দিবা। I hope আসলে ভিডিওটা তোমার কাছে ভালো লাগছে। এক হাতে ভিডিও দেখি লাভ নাই, বাকিদেরকে অবশ্যই মেনশন করে দিবা, বন্ধুদেরকে দেখা হবে তোমাদের সাথে ভার্সিটি অ্যাডমিশন সহ ঢাবি সবই ঢাবির প্রিপারেশনে, বাকিদের মেনশন করে রাখো। টাটা।